ভাই ও বোনেরা, আজ আমরা জানব রুহের জগতে আমরা কেমন ছিলাম। মানুষের জন্মের বহু আগে থেকেই আমাদের অস্তিত্ব ছিল। তখন ছিল না এই পৃথিবী, ছিল না সূর্য কিংবা চাঁদ, শুধু ছিল অসংখ্য Ruh আর ছিল আল্লাহ নূরের জগৎ। সেই জগতে একদিন আল্লাহ তাআলা সমস্ত রুহকে সমবেত করলেন এবং জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের রব নই? তখন সব Ruh একসাথে বলে উঠল, জি হ্যাঁ, আপনি আমাদের রব। সেই মুহূর্তেই আমরা আল্লাহর সাথে প্রথম অঙ্গীকার করেছিলাম। রুহের জগতে সবাই একে অপরকে চিনত। তাই দুনিয়ায় এসে যখন কারো প্রতি হঠাৎ ভালোবাসা জন্ম নেয় বা মনে হয় যে এই মানুষটাকে আমি আগে থেকেই চিনি, আসলে সেটাই রুহের জগতের পরিচয়। আর সেই জগতেই আল্লাহ আমাদের তাকদীর নির্ধারণ করেছিলেন। কে কোথায় জন্ম নেবে, কার আয়ু কত হবে, কার রিজিক কতটুকু হবে, সবকিছু তখনই লেখা হয়েছিল। এরপর যখন আমাদের দুনিয়ায় আসার সময় হল, আল্লাহ প্রতিটি রুহকে নির্দিষ্ট সময় শরীরে প্রবেশ করালেন। এজন্যই মায়ের গর্ভের নির্দিষ্ট সময় Ruh প্রবেশ করে আর শিশুটি নড়াচড়া শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, দুনিয়ায় এসে আমরা ভুলে গেছি সেই প্রতিজ্ঞা, ভুলে গেছি সেই জগৎকে। আজ আমরা ব্যস্ত দুনিয়ার কাজে, কেউ ব্যবসায় ডুবে আছে, কেউ গুনাহে লিপ্ত হয়ে পড়েছে। তাই আল্লাহ আমাদের জন্য পাঠালেন নবী, দিলেন কোরআন, যাতে আমরা স্মরণ করি এই দুনিয়া আমাদের স্থায়ী ঘর নয়, আসল ঘর হল আখেরাত। আমাদের আসল পরিচয় দেহ নয়, বরং Ruh, আর সেই Ruh একদিন আল্লাহর কাছেই ফিরে যাবে। তাই আসুন আমরা আমাদের রুহকে পবিত্র রাখি, গোনা থেকে বাঁচি এবং আখেরাতের জন্য প্রস্তুত হই। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে AiTalhaStudio YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তীতে আরও এমন সুন্দর ও শিক্ষণীয় ভিডিও পেতে।